একদিন যেতে হবে চলিয়া মন, যেতে হবে চলিয়া, যেতে হবে চলিয়া মন।
বুঝছেন তো ভালোই, মানে খেলা ভালো করে দেখেন, টের পাইছে গো জাতি। নামাজের সময় সুন্দর করে খেলা দেখেন, খুব খেলা দেখেন, আর ইসলামের বিজয় আনবেন। আপনাদেরকে খেলার টেলিভিশনের সামনে বসাইয়া এরা ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র করে। আপনারা তামসা দেখবেন, এরা এদিক দিয়ে আপনার নিজে গাছ কাটবে, উপর দিয়ে পানি ডালতেছে, লাইটিং ফাইটিং করে ঢাকা সাজাইছে, যাতে এইদিকে তাকাই থাকে আর নিজ দিয়ে গাছ কাটে। এভাবে ধোকা দেওয়া যাবে না, ঠিক কিনা জোরে কন? তো আমি বললাম, আপনারা যে হ্যাটট্রিকটা করলেন, সুবহানাল্লাহ, আশ্চর্য খেল দেখাইছে। আমি বলি এটা আপনারা দেখান না, এটা আপনাদের প্রতি আল্লাহর রহমত। কারণ সারা বাংলাদেশে আপনারা যেমন নির্যাতিত হয়েছেন, খুদার কসম এত নির্যাতনের শিকার সারা বাংলাদেশের কোন জেলার মানুষ হয় নাই। আল্লাহ পাক জালেমকে ধ্বংস করেছে, মাজলুমকে আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করেছে। ঠিক জোরে বলে। এই নিয়ামতটা ধরে রাখতে হবে এবং এজন্য অহংকার করা যাবে না, আর কারো সাথে দুশ্মনী করা যাবে না। যারা ভুল করেছে ওদেরকে আদর্শ দেখায় বুঝাইতে হবে যে ইসলামই হচ্ছে আসল আদর্শ। ওদেরকে মারা যাবে, হিংসা করা যাবে না। এদেশের প্রত্যেকটা মানুষ আমার ভাই, এটা মনে রাখতে হবে, কোনো হিংসা নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বলতে হবে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি কোনো রাগ নাই, কোনো অভিমান নাই, আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এইভাবে দিনের পথে এলাকার প্রত্যেকটা মানুষকে আনতে হবে, আর আদর্শ দ্বারা বুঝাইতে হবে ইসলামই হচ্ছে সাচ্চা আদর্শ দুনিয়াতে। ইসলাম ছাড়া কোনো মুক্তি নাই, না দুনিয়াতে না আখেরাতে। পারবেন তো ইনশাআল্লাহ? মারামারি করবেন না, রক্তপাত হবে, সাতকানিয়াতে আর রক্ত ঝরবে না। সাতকানিয়ার প্রত্যেকটা যুবককে শুকরিয়া আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। যে সমস্ত যুবকদের মুখে দাড়ি নাই, আমি সাতকানিয়া ভাইদেরকে বলতে চাই যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ প্রত্যেককে নবীর সুন্নাহর উপরে উঠে যেতে হবে। পারবেন ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। অহংকার করলে চলবে না, অহংকার আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পাক নিয়ামত দিয়ে টেস্ট করেন, যেই ব্যক্তিকে আল্লাহ যত নিয়ামত দান করেন তার তত বেশি শুকরিয়া আদায় করতে হবে। আমাদের নবীর গায়ে কোনো গুনাহ ছিল? আপনি ভাবেন তো, নামাজে দাঁড়ায় আছে, পা ফুলে গেছে, হাত্তা তাতা ফাত্তর কদামাহু। মা আয়েশা বলেছে নবীজির পা ফুলে গেছে, মনে হয় পায়ে পানি জমছে।
মা আয়েশা সহ্য করতে পারলেন না, ডাক দিয়ে বললেন, লিমা তাফআলু হাকাযা ইয়া রাসূলুল্লাহ, কদ গুফিরা লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবীজি, এমনটি আপনি কেন করেন? আপনার পূর্বের এবং পরের তামাম জিন্দেগীর গুনার খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। আমার নবীজি জবাব দিলেন, আয়েশা, আফালা উহিব্বু আন নাকুনা আবদান শাকুরা, আমি কি যেই নিয়ামত আল্লাহ পাক করেছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায়কারী বান্দা কি আমি হতে পছন্দ করব না? আল্লাহ নিয়ামত দিয়েছেন, নিয়ামতের শুকরিয়া নামাজ পড়ে, নামাজ বাড়াই দিতে হবে ইনশাআল্লাহ। বলেন, ফরজ তো পড়বেনই, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজের অভ্যাস করতে হবে। তাহাজ্জুদ রাতের শেষ তৃতীয়াংশে উঠবেন, উঠে আল্লাহকে ডাকবেন, দেখবেন কি শান্তি। নবীজি বলেছেন, কেউ যদি চায় দিনের বেলায় তার চেহারার মধ্যে নূর চমকাক, কেউ যদি চায় সে যেন অধিক অধিক রাত্রি জাগরণ করে, আল্লাহকে রাতভর ডাকে। যে যত রাতের বেলায় আল্লাহকে যত বেশি ডাকবে, দিনের বেলায় তার চেহারার মধ্যে তত বেশি নূর আল্লাহ পাক পয়দা করে দিবেন। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। ভাই আবার বলছিলাম, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক যাকে যত বড় সম্মান দান করবেন, দুনিয়াতে আল্লাহ পাক তাকে তত বেশি কঠিন পরীক্ষায় ফেলে দিবেন। এই পরীক্ষা আমাকেও হতে পারে, আমার মাকে হতে পারে, আমার বোনকে হতে পারে, সকলকে আল্লাহ পরীক্ষায় ফেলে দিবেন। পরীক্ষার মধ্যে হা হুতাশ করা যাবে না। হা হুতাশ করা যাবে? এই দুনিয়ার দুজন মহিয়সী নারী, দুজন মহিয়সী নারীকে গোটা বিশ্বের সকল ইমানদার নারী পুরুষের জন্য আল্লাহ পাক ইমানের মডেল বানাইছেন। এরপরও কেউ সুবহানাল্লাহ বলবো না। কজন নারী? জোরে বলুন। একজন হচ্ছে ফেরাউনের স্ত্রী, আরেকজন হচ্ছে হযরত মারিয়াম, আরেকজন হচ্ছে হযরত মারিয়াম। এই দুজন মহিয়সী নারীকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন, হার্ড পরীক্ষা, কঠিন পরীক্ষা। সেই পরীক্ষার মধ্যে ফেল করেন নাই, পাশ করছেন। সুবহানাল্লাহ। হযরত মারিয়াম হচ্ছেন এমন একজন নারী, যেই মারিয়ামকে আল্লাহ পাক দুনিয়াতে বেহেশতের খাবার খাওয়াইতেন। কেউ সুবহানাল্লাহ কয়? মুসলমানদেরকে সুবহানাল্লাহ গুতায় বের করতে হয়, আবার নাকি ইসলাম কায়েম করবে। মুসলমানদের দিল থেকে সুবহানাল্লাহ বের হয়ে যাবে। জান্নাতের খাবার, বেহেশতের খাবার হযরত মারিয়ামকে আল্লাহ দুনিয়াতে খাওয়াইছেন। এটা আমি বানাই বললাম। এখন শুনেন আল্লাহ কি বলছে, এই কোরআনে লেখা আছে। কোরআনে হাকিমে 3 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠার ভেতরে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক বলেন, আমার মারিয়ামের দায়িত্ব ভার দিয়া দিলাম তার খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে। ওয়াকাফালাহা জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা।
মসজিদে আকসা, যে মসজিদটা এখন ইহুদিদের দখলে আছে, যে একটা সময় এই মসজিদ ছিল মুসলমানদের কেবলা, সুবহানাল্লাহ পড়ে। সেই মসজিদে আকসার ইমাম সাহেব ছিলেন আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সেই মসজিদের খাদেমা ছিলেন হযরতে মারিয়াম, শিশু মারিয়াম। মসজিদের পাশেই তার জন্য একটা রুম করা হয়েছিল, হুজরা খানা। তিনি সেখানে অবস্থান করতেন, মুসল্লিরা নামাজ পড়ে চলে গেলে তিনি মসজিদ পরিষ্কার করতেন আর আল্লাহকে একাকিত্বে ডাকতেন এই ছোট্ট মারিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী জাকারিয়া মারিয়ামের দায়িত্বভার গ্রহণ করার কারণে প্রায় সময় তার রুমের মধ্যে যেত, সেখানে গিয়ে তার হালাতকে জিজ্ঞাসা করত, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, যখনই মারিয়ামের ঘরে প্রবেশ করেছে জাকারিয়া, ওয়াজাদা ইনদাহা রিজকা, তার চোখের সামনে তার সামনে এমন কিছু খাবার পেয়েছে যে খাবার ওই সময় গোটা দুনিয়ার কোথাও খুঁজে পাওয়া যায় না। তিনি নবী হয়ে অবাক হতেন, মারিয়ামের সামনে এই খাবার আসে কোত্থেকে? তিনি অবাক হতেন, বিস্মিত হতেন। একদিন তিনি লাজ লজ্জা ভেঙে জিজ্ঞাসা করেই ফেললেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ও মারিয়াম, এই খাবার পেলে কোত্থেকে? হযরত মারিয়াম জবাব দেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই খাবার আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে আমার জন্য সরবরাহ করে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হলেন, এতটুকুন বাচ্চারে আল্লাহ বিনা মৌসুমে ফল দেন। তখন তিনি মনে মনে ভাবলেন, তখন তার ছেলে মেয়ে হয় নাই, বুড়া হয়ে গেছে, স্ত্রীও বন্দা, তিনিও বুড়া, এটা কি সন্তান পাওয়ার সময় এখন বলেন? জোরে কন না। সন্তান পাওয়ার একটা মৌসুম আছে না? কি বুড়া হইলে দাঁত দুধ যখন সব পড়ে যায়, তখন গায়ে যখন যৌবন থাকে, শক্তি থাকে, তখন মানুষের সন্তানাদি হয়। এটা হচ্ছে সাধারণ নিজাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবেন, যেহেতু ছোট্ট মারিয়ামকে যদি আল্লাহ বিনা মৌসুমে ফল দিতে পারে, যদিও আমার এখন সন্তান পাওয়ার মৌসুম না, এটা আমার জন্য বিনা মৌসুম, আল্লাহ যদি চান আল্লাহ তো আমাকে সন্তানও দিতে পারে। তাৎক্ষণিকভাবে তিনি আশান্বিত হলেন। আল্লাহ পাক ইতিহাস বলেছেন কোরআনে হাকিমে 3 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার শুরুতেই সূরা আলে ইমরান আল্লাহ বলেন, হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহু ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
আল্লাহ নবী জাকারিয়া তখনই দোয়া করে বললেন, রব্বুল আলামিন, আমার তো সন্তান আদি হয় না, মাবুদ গো, তোমার পক্ষ থেকে তুমি আমার জন্য নেককার সংসার সন্তানের ব্যবস্থা করে দাও। দোয়া করছেন কার কাছে? সন্তান কে দিতে পারেন? পীর বাবাই দেন। জোরে বলুন না, কে দেন? মাজারে দেয় না। পীর সাহেবরা করে কি জানেন? ভণ্ড পীরেরা, হক্কানি পীর কিন্তু আছে, হক্কানি পীর আছে না নাই? যাদের মাধ্যমে মানুষ শরীয়ত শেখে, নামাজ শেখে, আদব শিখে, আখলাক শিখে, সুন্নাহ শিখে, মুস্তাহাব্বাত শিখে, তারা হচ্ছেন হক্কানি পীর। তারাও আছেন, তারা আছেন না? তারা আছেন। এই সাইটটাকে কলঙ্কিত করার জন্য ভণ্ড পীরেরা আবিষ্কৃত হয়েছে বাংলার জমিনে। ওরা নিজেদের বরত্ব মুরিদদের সামনে প্রকাশ করে নিজেদের পকেট ভারী করার বিরাট প্ল্যান প্রোগ্রাম করেছে। ঢাকার এক ভণ্ড আছে দেওয়ানবাগি, আছে না নাই? জোরে কন। বিশাল বড় দরবার সাজাইছে। আমার কাছে ওর একটা বক্তৃতা আছে, ভিডিও ফুটেজ। সে বলে কি জানেন, এর কথা শুনলে তো মনে করে আপনি ঠিক থাকবেন, মাথা নষ্ট হবে। এই পাগলে কয় যে আমার স্ত্রী হচ্ছে নবীর মেয়ে ফাতেমা। আরো আসতে নাউজুবিল্লাহ কয়। পর বক্তব্য আরো বলে যে আমার ছেলে ইরাকে একবার গ্রেফতার হয়েছে, ওর ছেলে দেওয়ানবাগির ছেলে নাকি ইরাকে গ্রেফতার হয়েছে। কয় তখন আমি কুতুবুল আখতাবরে পাঠাইলাম আল্লাহর কাছে। কেমন পাওয়ার দেখেন, এই মুরিদরে ওয়াজ করে। কয় রাব্বুল আলামিনের কাছে পাঠাইছি, তো রাব্বুল আলামিন কোনো জবাব দেয় না। পরে দেখলাম আমার সন্তান নিয়ে আল্লাহ নিজেই চিন্তিত, আল্লাহ নাকি উনার ছেলে নিয়ে চিন্তায় আছে। এই সমস্ত কথা ইন্টারনেটে ছেড়ে মানুষকে বিভ্রান্ত করার, ইমান নষ্ট করার যে পাইতারা সে চালাচ্ছে, আমি বলি তো ও তো ইহুদিদের এজেন্ট, নিঃসন্দেহে ও কাফেরদের এজেন্ট। তা না হলে কোন মুসলমান এই ধরনের কথা বলতে পারে? জুড়ে বলেন পারে? এখানেই শেষ না, ও আরো বেড়ে বলে যে আমাকে যেই সুরতে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি ধ্যান করে আরশে মুআল্লায় আল্লাহকে দেখো, এই সুরতেই দেখবা। এগুলা নেটে ছেড়ে এই বক্তব্যগুলা পুরো জাতির বিশ্বের মধ্যে ছড়াই দিয়া সে গভীর প্ল্যান করতেছে মানুষকে ইসলাম শূন্য করার জন্য, দিন শূন্য করার জন্য। এদের বিরুদ্ধে মুসলমানদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই সমস্ত দেওয়ান বাগি টাগি বাংলার জমিনে টিকবে না ইনশাআল্লাহ। মুসলমানরা যখন আল্লাহ পাক ইসলামের বিজয় দিবেন, এটা কি আপনারা চান? আল্লাহ যেন দেন, জোরে কোন আমিন। আল্লাহ যেন বিজয় দান করেন। এদের আস্তানাগুলো ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হবে, একটা আস্তানাও টিকবে না। ব্রাহ্মণবাড়িয়াতে আরেক ভণ্ড আছে, ভণ্ড মুরিদদেরকে ডাক দেয়, ওই মুরিদেরা, ওরা আবার পীর সাহেবের কয় বাবা। কি কয়? বাবা। কয় কি জি বাবা বলেন, জি বাবা বলেন। কয় তোমরা কি আল্লাহর নূর দেখবা? আল্লাহর নূর?
কি প্রস্তাবটা দিতে দেখছে মুরিদকে? আল্লাহর নূর দেখবো না মানে বলেন কি বাবা? আল্লাহর নূর যদি দেখতে চাও রাত 2টা বাজে অমুক ব্রিজের নিচে আসবা, অন্ধকার রাত, পারবা তো? কয় হুজুর বলেন কি, আল্লাহর নূর দেখতে যদি আপনি কন খাগড়াছড়ি বান্দরবান যাইতে, ওখানেও যাবো। কে কন? গেছে। রাত তখন আধার, অন্ধকার রাত। আমি যা বলবো তুমি তাই করবা। বলছা ঠিক আছে, আমি যখন বলবো হু, তুমি বলবা কু, আর চোখটা রাখবা বন্ধ। মুরিদ কয় হুজুর বাবা প্রশ্ন তো একটা আস। কি প্রশ্ন? আপনি যে বলেন হু, এই হুটা তো বুঝলাম না। কয় হুটা বুঝলি না বেটা? কয় না বুঝলাম। কয় হু হচ্ছে আল্লাহর যে হুটা আছে, এই আল্লাহ শব্দটা বাদ দিয়া মাঝখানে হুটা রাখছি আমি। আচ্ছা বাবা না হয় এটা বুঝলাম, কিন্তু আমার কুটা তো বুঝলাম না। কয় কু বুঝলি না? কয় না বুঝলাম। কয় কু হচ্ছে কুলহু আল্লাহর কু, আমি আল্লাহর হু, তুই কুলহু আল্লাহর কু। এই চোখ বন্ধ রাখবে, আল্লাহ নূর দেখবি। কয় বুঝে আসছে? কয় আসছে। চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছে। চোখটা যখন বন্ধ, আধার রাত অন্ধকার, গ্যাস লাইট আছে না, ম্যাচ গ্যাসের যে লাইট গুলা, ওই গ্যাস লাইটটা জ্বালাইয়া চোখের সামনে কয়েকটা টান দিছে। আচ্ছা আপনি বলুন, অন্ধকারের ভেতরে লাইট যদি জ্বলে একটু আলো আলো মনে হয় না? জোরে কর, মনে হয়। মুরিদ তো ব্যাককল, আর ব্যাককল না হলে গাদার পিছনে পড়ছে। কি কর? মূর্খতা হচ্ছে ইমান নষ্ট করার সবচেয়ে বড় কারণ। এই জন্য আল্লাহ পাক এলেমকে ফরজ বানাইছে। সুবহানাল্লাহ কর। ওর সামনে যখন ম্যাচ দিয়ে টান দিছে, ও বলছে হু, এক কয় কু। কয় কাম তো সারছে। কয় দেখছ? কয় কি দেখলাম হুজুর? কয় কিছু দেখোস নাই? কয় দেখছি। কয় কি দেখছ? কয় একটু একটু আলো আলো দেখছি। কয় এইটাই আল্লাহর নূর। কয় বাবা আল্লাহর নূর তো বুঝলাম, কিন্তু পুরা পুরা গন্ধ আসে কেন? আল্লাহর নূর তো বুঝছি, পুরা যে গন্ধ আসে এটা কেন? এত বেশি কথা কইলে কিন্তু মারিফত নষ্ট হয়ে যায়, এত বেশি কথা কওয়া যাবে না। এইভাবে ধোঁকা দিয়ে দিয়ে সাধারণ মানুষগুলারে ধ্বংস করার যে গভীর ষড়যন্ত্র দেশে চলছে, আল্লাহ পাক ইসলামের বিজয় যেদিন বাংলার জমিনে দিবে, এই সমস্ত ভণ্ডরা যে কোন সিপাই গিয়া গুলি দিয়ে পালাবে, রাস্তা খুঁজে পাবে না। একটু সুদিনের দরকার। আল্লাহ পাক যেন সেই সুদিনের পতাকাটা আমাদের মতো অধমদের হাতে আল্লাহ উঠাইয়া দেন। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত তুলেন। আল্লাহ পাক যেন ইসলামের পতাকা আমাদের হাতে দেন, জোরে বলেন আমিন। চা দিয়ে গরম চা দিয়ে।
আরেকটা ভণ্ড আছে, ওর নাম হচ্ছে চন্দ্রপুরী। আছে না নাই? সারা বাংলাদেশে পোস্টার লাগাইছে, আর ব্রিজের এমন কোন ব্রিজ নাই, কালভার্ট নাই যেখানে ওদের পোস্টার না লাগাইছে। পোস্টারের মধ্যে আমার বাসার সামনে কয়েকটা লাগাইছে পোস্টার। আমি মনে মনে চিন্তা করি আমার প্রতি কি গুসা করে লাগাইলো কিনা। ওখানে লেখা আছে মুহাম্মদ ইসলামের পুনর্জন্ম দানকারী। নাউজুবিল্লাহ করে। ও বলে যে ইসলাম নাকি মরে গিয়েছিল, মুহাম্মদ ইসলাম নাকি দুনিয়ায় ছিল না, ও আইসা নাকি জিন্দা করছে। এইরকম কথা লিফলেটে লেখা, আপনার দেখবেন, হ্যাঁ, আপনার চন্দ্রপুরী পীর সাহেবের পোস্টারে লেখা আছে মুহাম্মদ ইসলামের পুনর্জন্ম দানকারী। ঘৃণার সহিত বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ড বেদাতি কাট্টা কাফেরের হাত থেকে আল্লাহ পাক আমাদের দেশের সাধারণ মানুষকে যেন বাঁচায় দেন। জোরে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। এর ইলমি আলোচনাগুলো থেকে আমাদের আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটি ঘোষণা, আগামী 18 তারিখ 18 এপ্রিল সিটুয়াপাড়া আমি ইনশাআল্লাহ আসবো, দাওয়াত গ্রহণ করেছি। সিটুয়াপাড়া 18 এপ্রিল দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, জোরে বলুন আমিন। আর 11 এপ্রিল সামিয়ার পাড়া, 11 এপ্রিল সামিয়ার পাড়া, রোজ শুক্রবার না কিবার জানি না, মনে হয় শুক্রবার, তো সেখানেও দাওয়াত থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই সেখানে উপস্থিত থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির।